ভারত ছাড়া আপনারা মৃত বাংলাদেশ হয়ে যাবেন।
বাস্তব যে হিন্দুদের মারা হচ্ছে, হিন্দুদের ঘর ভাঙা হচ্ছে।
ভারতীয় মিডিয়া যে ভূমিকা নিয়েছে এটা কোনো অবস্থাতেই দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার জন্য সহায়ক না।
ভারতীয় মিডিয়ার মিথ্যাচার রুখতে দেশীয় গণমাধ্যমকে ভূমিকা রাখার আহ্বান পররাষ্ট্র উপদেষ্টার। জাতীয় স্বার্থে ঐক্যের ডাক।
এই সকল ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিয়ে এদেশে এমন একটি নির্বাচন দেওয়া।
আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই, কেউ চাইলেও তার অধিকার পাবে, না চাইলেও তার অধিকার পাবে।
ষড়যন্ত্র রুখতে দ্রুত নির্বাচনের দাবি রাজনৈতিক দলগুলোর। রাষ্ট্র মেরামত না করে বিদায় নিলে কাঠগড়ায় দাঁড়াবে সরকার, বললেন প্রেস সচিব।
আমরা যদি রাষ্ট্র মেরামতের কোনো আয়োজন না করে, কিছু না করে আমরা চলে যাই, আমাদেরকে এই জেনারেশন কাঠগড়ায় দাঁড় করাবে।
অভ্যুত্থানের অর্জন ব্যর্থ করার পাঁয়তারা চলছে, অভিযোগ সার্জিসের। অভ্যন্তরীণ ও বহিরাগত ষড়যন্ত্র হচ্ছে, বললেন উপদেষ্টা আসিফ। চট্টগ্রামে আইনজীবী হত্যায় সরাসরি জড়িত তিনজন গ্রেপ্তার। ভিডিও দেখে বাকিদের শনাক্ত করা হবে। 31 জনকে আসামি করে পরিবারের মামলা। আওয়ামী লুটপাটের ক্ষত বয়ে বেড়াচ্ছেন উদ্যোক্তারা। ঢাকা চেম্বারের বাণিজ্য সম্মেলনে ঘুরে দাঁড়ানোর আশা দুই উপদেষ্টার। ভারতের তামিলনাড়ুতে আছড়ে পড়ল ঘূর্ণিঝড় ফিঞ্জল। চেন্নাই বিমানবন্দরে ফ্লাইট বাতিল, উপকূলে ঝড় বৃষ্টির শঙ্কা। স্বাগত News24 সংবাদে, আপনাদের সাথে আছি আমি সোহাগ বক্স। দেখছিলেন সংবাদ শিরোনাম। ভারতীয় মিডিয়ার মিথ্যাচার রুখতে দেশীয় গণমাধ্যমকে ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। তাদের নেতিবাচক সংবাদ দুই দেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলছে। এদিকে সনাতন জাগরণ মঞ্চের চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে বলে জাতিসংঘে জানিয়েছে বাংলাদেশ।
ইলিশ দেবো না, ইলিশ রপ্তানি করবো না, ইলিশ এক্সপোর্ট করবো না।
৫ আগস্টের পর থেকে বাংলাদেশ ইস্যুতে অপপ্রচার চালিয়ে আসছে ভারতীয় কয়েকটি
জানতে চাই আজ জবাব চাইছে বাংলা।
চুপ করে বসে রয়েছেন।
গণমাধ্যম।
ভারত ছাড়া আপনারা মৃত বাংলাদেশ হয়ে যাবেন।
সনাতন জাগরণ মঞ্চের নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তার ইস্যুতে বেশ কয়েকদিন ধরেই সরব ভারতীয় গণমাধ্যম। এক ধাপ এগিয়ে কলকাতার একটি বাংলা চ্যানেলও। নেতিবাচক শব্দ আর ভুল তথ্যে তারা ছড়াচ্ছে বাংলাদেশ বিরোধী মিথ্যাচার,
হলো এটা বাস্তব যে হিন্দুদের মারা হচ্ছে।
যাকে ঘিরে বিষাক্ত বাতাস বইছে ঢাকা দিল্লি সম্পর্কে। ভারতীয় গণমাধ্যমের এমন আচরণে ক্ষুব্ধ ঢাকা। শনিবার দুপুরে রাজধানীর এক বিশ্ববিদ্যালয়ে গোলটেবিল বৈঠকে ক্ষোভের কথা জানালেন পররাষ্ট্র উপদেষ্টা।
ভারতীয় মিডিয়া যে ভূমিকা নিয়েছে এটা কোনো অবস্থাতেই দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার জন্য সহায়ক না, প্রতিবন্ধক এটা একটা। তারা কেন করছে তারা ভালো বলতে পারবেন।
৫ আগস্টের পর থেকে ঢাকা দিল্লি সম্পর্কের রূপ বদলাচ্ছে বলে দাবি করেন পররাষ্ট্র উপদেষ্টা। বলেন, সম্পর্ক বিনির্মাণে বিবেচনা করতে হবে দুই দেশের স্বার্থ।
৫ আগস্টের পরে সেটা পরিবর্তন হয়ে গেছে, এটা হলো বাস্তব। এই বাস্তবতা নিরিখেই কিন্তু আমাদেরকে ভারতের সাথে সম্পর্ক বিনির্মাণ করতে হবে এবং করে যেতে হবে।
সনাতন জাগরণ মঞ্চের চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে বলে জাতিসংঘে জানিয়েছে বাংলাদেশ। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের জেনেভায় 2 দিনব্যাপী জাতিসংঘের সংখ্যালঘু বিষয়ক ফোরামের 17তম অধিবেশনে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে এই অবস্থান তুলে ধরা হয়। Rishad Arnab, News 24, Dhaka.
সংস্কার কাজ শেষ করতে না পারলে দেশের মানুষ এই সরকারকে কাঠ গড়ায় দাঁড় করাবে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আর গুরুত্বপূর্ণ সংস্কার সেরে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার রাজধানীতে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম আয়োজিত রাষ্ট্র সংস্কার প্রস্তাবনা শীর্ষক সেমিনারে এসব কথা বলেন বক্তারা।
একদিকে জরুরি সংস্কার, অন্যদিকে জোরালো হচ্ছে নির্বাচনের দাবি। ফ্যাসিবাদীদের লাগামহীন ষড়যন্ত্রের সঙ্গে আছে আরও জটিলতা। ফলে এমন নানা ইস্যুতে কিছুটা হলেও বাড়তি চাপে অন্তর্বর্তী সরকার। এমন প্রেক্ষাপটে রাষ্ট্র সংস্কারের ৯ দফা প্রস্তাবনা তুলে ধরল জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম।
কোনো ধরনের সমস্যা তৈরি করে, তাহলে তার জন্য যে নেক্সট নির্বাচনে অংশগ্রহণ করার, সেক্ষেত্রে আমাদের অপকর্ম করেছে, গণহত্যা করেছে বা টাকা পয়সা।
রাজধানীর মহাখালী ব্র্যাক ইন সেন্টারে আয়োজিত সেমিনারে রাজনৈতিক দলের প্রতিনিধি ছাড়াও অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্টজনেরা।
বাংলাদেশের ভবিষ্যতে আর কখনো যেন কোন ধরনের ফ্যাসিস্ট সরকার কেউ বাস্তবায়ন করতে না পারে।
একটা যদি রোডম্যাপ থাকে, সেখানে আপনি কমিশন করবেন, কমিশন অ্যাসেসমেন্ট হবে, সেই জন্য একটা টাইম হতে পারে।
প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে খুব একটা সমস্যা হয় না, কথার উপর ট্যাক্স নাই বলতেও পারি, কিন্তু প্রয়োগের ক্ষেত্রেই হয় সমস্যা।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, ষড়যন্ত্র মোকাবেলা করেই এগিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার।
এবং আপনি 2007-8-এ দেখেন অ্যানাদার লাইক, অনেকে বলছেন যে এত আয়োজন, এতটুকু রিফর্মের কি দরকার, আপনারা ইলেকশন দিয়ে চলে যান। আমরা যদি রাষ্ট্র মেরামতের কোনো আয়োজন না করে, কিছু না করে আমরা চলে যাই, আমাদেরকে এই জেনারেশন বলবে যে তোমরা আমাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবে, বলবে যে না আমরা কিছুই করি নাই।
সংস্কারের পাশাপাশি নির্বাচনকে অগ্রাধিকার তালিকায় রাখতে সরকারের প্রতি আহ্বান জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
কেমন একটা বাংলাদেশ আজকে পরবর্তী বাংলাদেশ কেমন হবে, আমরা যত কথা এখানে আলোচনা করি, it has to go through a democratic process.
বলেন, ক্ষমতায় গেলে জাতীয় ঐক্যের সরকার গঠন করবে বিএনপি।
আপনি ডেমোক্রেটিক প্রসেসের বাইরে কোনো সংস্কার টিকে থাকবে না। নির্বাচনের পরবর্তী সময়ে যদি জনগণ রায় দেয়, তাহলে বিএনপি একা সরকার গঠন করবে না, বিএনপি একটা জাতীয় সরকার গঠন করবে।
অভিযোগ করেন, বাংলাদেশ ইস্যুতে ধারাবাহিকভাবে অপপ্রচারে লিপ্ত রয়েছে ভারতীয় গণমাধ্যম।
ভারতের মিডিয়াগুলোতে যে ধরনের প্রচারণা চলছে, এক একটা সময় সহ্যের মানে শেষ সীমায় চলে যায় এক একটা সময়, এরকম ধরনের।
Sajal Das, News 24, Dhaka.
দর্শক, রাজধানীর বনশ্রীতে একটি যাত্রীবাহী বাস উল্টে খালে পড়ে গেছে। দুর্ঘটনায় কয়েকজন আহত হয়েছেন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। এই মুহূর্তে সেখানে আছেন সহকর্মী আরিফুল ইসলাম, সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। আরিফ, হতাহতের কি খবর আর উদ্ধার কাজের সবশেষ পরিস্থিতি কি জানাবেন?
সোহাগ, বিকাল 5টা 40 মিনিটের দিকে রাজধানীর বনশ্রীতে একটি যাত্রীবাহী বাস খাদে পড়ে, আপনি যেমনটি বলছিলেন। আর এই বাসটি যখন খাদে পড়ে তখন যাত্রী কিন্তু বাসে অনেক যাত্রী ছিল। যারা এই বাস থেকে বেরিয়ে এসেছেন তারা বলছিলেন যে এই বাসে পুরো যাত্রী ছিল এবং প্রতিটি আসনে কিন্তু যাত্রী বসা ছিল। সেই বাসটি কিন্তু বনশ্রীর খাদে পড়ে যায়। আর এই বাসটি হচ্ছে মিরপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছিল, যাত্রাবাড়ি থেকে মিরপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছিল, তখন এই বাসটি এই খাদে পড়ে যায়। আর এখানে যে যাত্রীরা রয়েছেন আর প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন যে এই রুটে কিন্তু যানজট তেমন কম থাকে বলা চলে, কিন্তু যখন বাসটি আসতেছিল বা যখন মিরপুরের উদ্দেশ্যে বনশ্রী দিয়ে যাচ্ছিল বাসটি, তখন যাত্রীর সাথে চালকের বাকবিতণ্ডা তৈরি হয়। আর সেই সাথে এই যে বাসে যে যাত্রী রয়েছে তারা দাবি করছেন যে এই যখন যাত্রীর সাথে চালকের সাথে বাকবিতণ্ডা তৈরি হয় তখন চালক ইচ্ছাকৃতভাবে, এমনটি বলা হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে বাসটি খাদে ফেলে দেয়। আর চালক এবং তার সহযোগী যারা রয়েছে তারা এখন পলাতক রয়েছেন। আর এই বাসে যে যাত্রী রয়েছে 7 থেকে 8 জন আহত হয়েছেন। আর তারা যে আহত, তারা কেউ প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় ফিরে গেছেন, কেউ হসপিটালে চিকিৎসাধীন আছেন। আর এই বাসটি এখনো কিন্তু উদ্ধার তৎপরতা চলছে। আপনারা যেমনটি দেখছেন যে বিকাল 5টা 40 মিনিটে বাসটি পড়ে গেল, এখনো ফায়ার সার্ভিসের দুটি ইউনিট সাথে পুলিশ সদস্যরা রয়েছেন, সবাই মিলে উদ্ধার তৎপরতা চালাচ্ছেন। আর বাসটি খাল থেকে উঠিয়ে কিছুটা কিনারে বা 1/3 উপরে তোলা হয়েছে, আর বাকিটুকু এখনো রয়েছে। আর বাসের ভিতরে এখনো কেউ আছে কিনা এমনটিতে বলা হচ্ছে যে বাসের ভিতরে কেউ নেই বলেই দাবি করছেন ফায়ার সার্ভিসের লোকরা, ফায়ার সার্ভিসের সদস্যরা। কিন্তু উঠানোর পর বোঝা যাবে মূলত যে বাসের ভিতরে কেউ আছে কিনা। আর এই বাসটি যখন
আরিফ, আপনাকে ধন্যবাদ। অন্তর্বর্তী সরকারকে ভালোভাবে বিদায় নিতে হলে দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা খন্দকার মোশাররফ হোসেন। সরকারের দুর্বলতার ফলে ফ্যাসিস্টরা এখনও বিশৃঙ্খলা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির আরেক নেতা জয়নুল আবেদিন ফারুক। শনিবার জাতীয় প্রেসক্লাবে গণতান্ত্রিক পার্টির সমাবেশে এসব কথা বলেন তারা।
শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা এখনও ষড়যন্ত্রে লিপ্ত। অন্তর্বর্তী সরকারের দুর্বলতার কারণেই চট্টগ্রামে হত্যার শিকার আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতান্ত্রিক পার্টির সমাবেশে এমন অভিযোগ করেন বিএনপি নেতা জয়নুল আবেদিন ফারুক। দাবি করেন, যতদিন নির্বাচিত সরকার ক্ষমতায় না আসছে ততদিন এসব অস্থিরতা শেষ হবে না।
যারা খুন করেছে, যারা লুট করেছে, যারা আমার সম্পদকে লুট করে কানাডায় বাড়ি করেছে, এখনো 3.5 মাস অতিবাহিত হলো, এখনো কেন আইনের আওতায় আনা হলো না?
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, জনগণের মধ্যে বিভক্তি সৃষ্টি করতে নানা ষড়যন্ত্র চলছে। সকল ষড়যন্ত্র প্রতিহত করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানান তিনি।
আজকে যে সরকারকে প্রতিষ্ঠিত করেছে সেই সরকারের দায়িত্ব এই সকল ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিয়ে এদেশে এমন একটি নির্বাচন দেওয়া, যে নির্বাচনে জনগণ তাদের নিজের ইচ্ছা মতো, পছন্দ মতো লোককে স্বাধীনভাবে ভোট দিতে পারবে।
রাজধানীতে আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা রিজভী বলেছেন, পরিকল্পিতভাবে নতুন বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চক্রান্ত করছে ভারতের সাউথ ব্লক।
হঠাৎ করে বাংলাদেশের 10টি বিভাগে তারা সমাবেশ দিলেন, সংঘাত করছেন, বিভিন্ন জায়গায় পুলিশের সাথে সংঘাত করছেন। আর সংঘাত শেষ হতে না হতে ভারত থেকে অপপ্রচারের যে ঢেউ আছড়ে পড়ছে বাংলাদেশে, এইটা দেখে তো মনে হয়েছে যে একটা দুটো নয়, অনেক পঞ্চম বাহিনী বাংলাদেশে তৈরি করে গেছেন শেখ হাসিনার সহায়তায়।
Badrul Alam Shaon, News 24, Dhaka.
জাতীয় ঐকমত্য ধরে রাখতে সংলাপ জরুরি বলে মনে করেন গণফোরামের ইমিরেটাস সভাপতি ডক্টর কামাল হোসেন। শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে গণফোরামের সপ্তম জাতীয় সম্মেলনে সভাপতির বক্তৃতায় তিনি এই কথা বলেন। অনুষ্ঠানে ডক্টর কামাল হোসেনের পক্ষে লিখিত বক্তৃতাটি পড়ে শোনান দলটির সাধারণ সম্পাদক মিজানুর রহমান। অনুষ্ঠানে বক্তারা জানান, ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে আর কখনো যাতে ফ্যাসিবাদ ফিরে না আসে।
ঐক্যর মধ্যে দিয়ে আমাদের যা কিছু অর্জন আমরা করতে পারবো। এই ঐক্য না হওয়াতে আমাদের অনেক ক্ষতি হয়েছে অতীতে। এবার যেন যে ঐক্য আমরা গড়ে তুলতে পেরেছি, এটাকে আমরা সুসংগত করে আমাদের যে ঘোষিত লক্ষ্যগুলো আমরা যেন অর্জন করতে পারি।
যারা দেশকে ভালোবাসে তারা পালায় না বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। বলেন, জাতীয় স্বার্থে দল ও ধর্মের ঊর্ধ্বে থেকে কাজ করতে চান তারা। তাদের উপর জুলুম করা হলেও তারা দেশ ছেড়ে কোথাও পালায়নি। দেশকে যারা ভালোবাসে তারা পালায় না।
ওরা দেশকে ভালোবাসে না বলে পালায় যায়। এই জাতি দেশকে ভালোবাসে বলেই ওগুলা করতে দেয়নি। অতএব আমাদের ধৈর্যের আর পরীক্ষা নিয়ে কোনো লাভ নাই। এই জমিনে আমরা ইনসাফ কায়েম করতে চাই, আমরা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়তে চাই, আমরা সুষম উন্নয়ন মানুষকে উপহার দিতে চাই।
অভ্যুত্থানের সব অর্জন ব্যর্থ করার পাঁয়তারা চলছে জানিয়ে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। অভিযোগ করেন, খুনিদের গুলি চালানোর ফুটেজ থাকলেও তাদের এখনও ধরা হচ্ছে না। এটি কোনোভাবেই কাম্য নয়। শনিবার সকালে ময়মনসিংহে ৫৫ জন শহীদ পরিবারের হাতে অনুদানের চেক তুলে দিয়ে তিনি এই কথা জানান। স্বচ্ছতা বজায় রাখতে আহত এবং শহীদদের সঠিক তথ্য সংগ্রহে কাজ চলছে। বলেন, প্রাথমিকভাবে ময়মনসিংহে ৫৫ জন শহীদ পরিবারের হাতে অনুদানের চেক তুলে দেওয়া হলো। পরবর্তীতে বাকিদের সহায়তা করা হবে। চেক পেয়ে আপ্লুত হয়ে পড়েন শহীদ পরিবারের সদস্যরা। তাদের দাবি, দুর্নীতি ঘুষমুক্ত হয়ে ভালো চলুক প্রিয় দেশ।
এইটুকু আস্থা রাখবেন যে আমরা আমাদের জীবনের সবটুকু দিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা যেই স্বপ্ন নিয়ে, যে স্পিরিট নিয়ে দেশের জন্য জীবন দিলাম, রক্ত দিলাম, সেটার জন্য কাজ করে যাওয়ার প্রথমত। দ্বিতীয়ত, আমাদের মাথায় সবসময় এটা থাকে আমাদের শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের কথা।
বাংলাদেশের পরিস্থিতিতে অনেক ধরনের অভ্যন্তরীণ ও বহিরাগত ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। শনিবার বিকেলে কুমিল্লার মুরাদনগর উপজেলার দুর্গারাম সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যায় জড়িত ৯ জনের মধ্যে ৩ জন সরাসরি অংশ নেয় হত্যা মিশনে। সিসিটিভির ফুটেজ দেখে তারা নিশ্চিত করেছে চট্টগ্রাম পুলিশ। এদিকে ৩১ জনের নাম উল্লেখ করে নিহতের বাবা জামাল উদ্দিন একটি হত্যা মামলা দায়ের করেছেন।
মঙ্গলবার দিনে দুপুরে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মমভাবে হত্যা করে দুর্বৃত্তরা। এলোপাতাড়ি কোপানোর দৃশ্য ধরা পড়ে সিসিটিভির ফুটেজে। পুলিশের উপর হামলার ঘটনায় ৩টি, একটি হত্যা মামলা সহ এই ঘটনায় এ পর্যন্ত মোট ৫টি মামলা দায়ের করা হয়েছে। মোট গ্রেফতার করা হয়েছে ৩৮ জনকে। পুলিশ বলছে, আইনজীবী সাইফুল হত্যার ঘটনায় জড়িত সন্দেহে মোট ৯ জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে ৩ জন সরকারি হত্যাকাণ্ডে অংশ নেয় বলে সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে তারা নিশ্চিত হয়েছেন।
৯ জনকে আমরা গ্রেপ্তার করেছি, এর মধ্যে ৭ জনই এজাহারভুক্ত, বাকি ২ জন আমাদের তদন্ত সংশ্লিষ্ট তদন্তের মাধ্যমে আমরা এটা পেয়েছি।
আইনজীবী আলিফ হত্যায় বাবা জামাল উদ্দিনের মামলায় ৩১ জনের নাম উল্লেখ করে এবং ভাইয়ের মামলায় ১১৬ জনকে আসামি করা পুলিশ বলছেন, জড়িতদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে।
এদিকে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চান নিহতের পরিবার।
যারা এই ঘটনার সাথে জড়িত তাদের ফাঁসি চাই আমি, যারা ইন্ধনদাতা এদেরও ফাঁসি চাই আমি।
নেতাদের ধরা পড়ছে, এই হলো মূল। একে ধরলে সব বের হয়ে যাবে, কে করছে না করছে। এর ফাঁসি প্রথমে আমি এর ফাঁসি চাই।
ইসকনের সাথে যারা সম্পৃক্ততা আছে এবং এই ইসকনকে পুরো বাংলাদেশ থেকে যেন নির্মূল হয়ে যেতে পারে, আমি সেই দাবি করছি।
মঙ্গলবার সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিনকে ঘিরে সৃষ্ট সংঘর্ষে নিহত হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। এর প্রতিবাদে বিভিন্ন কর্মসূচি পালন করেছে আইনজীবীরা। Desk report, News 24।
দেশীয় ও বিদেশি গোষ্ঠী ধর্মীয় সম্প্রীতি নষ্টের পায়তারা করছে। চট্টগ্রামে আইনজীবী আলিফ হত্যাকাণ্ড তারই অংশ। শনিবার রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন।
16 বছর পরে জনগণ তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবেন। দেশের ভিতরে দেশের বাইরে একটা গোষ্ঠী আমাদের সৌহার্দ্য সম্প্রীতি বিনষ্ট করে গোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা চালাচ্ছে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে সমস্ত ষড়যন্ত্র আমরা ব্যর্থ করে দিতে সক্ষম হব ইনশাআল্লাহ।
শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশ চায়নি, তিনি চেয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে। শেখ মুজিবুর রহমান দেশের সেনাবাহিনীর উপর বিশ্বাস রাখতেন না বলে মন্তব্য করেছেন LDP chairman colonel Oli Ahmed. বিকেলে রাজধানীর গুলশানে অষ্টম বেঙ্গল রেজিমেন্টের পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি আরও বলেন, শেখ মুজিব রক্ষী বাহিনীর উপর ভরসা করতেন, তাই 15 আগস্ট সংগঠিত হয়েছিল। এ সময় তিনি বলেন, অষ্টম বেঙ্গল রেজিমেন্ট ও জিয়াউর রহমানকে বাদ দিয়ে বাংলাদেশের স্বাধীনতা পূর্ণতা পাবে না। 25 মার্চ রাতে অষ্টম বেঙ্গল রেজিমেন্ট বিদ্রোহ না করলে বাংলাদেশ স্বাধীন হতো না বলেও মন্তব্য করেন তিনি।
আমরা যদি সবাই মিলে সেদিন বিদ্রোহ না করতাম তাহলে বাংলাদেশ স্বাধীন হতো না। কারণ প্রথমে আমি যেটা বলেছিলাম, শেখ মুজিব স্বাধীনতা চায় নাই। শেখ মুজিব তো গিয়ে শেরাটনে মুরগির রান আর ছাগলের গোস্ত খাচ্ছিল ইয়াহিয়া খানের সাথে। সে তো বাংলাদেশের স্বাধীনতার জন্য চায় নাই, সে তো গিয়েছিল প্রধানমন্ত্রী হওয়ার জন্য পাকিস্তানের।
ডাকাতিতে বাধা দেয়ায় নিজের ভাড়াটিয়ার হাতেই খুন হয়েছিলেন প্রবাসী চিকিৎসক আব্দুর রশিদ। ঘটনার 2 সপ্তাহ পর উদ্ঘাটন হলো এমন নৃশংস হত্যাকাণ্ডের রহস্য। রাজধানীর মোহাম্মদপুর ও খুলনায় অভিযান চালিয়ে নাইম, রিফাত ও শাওনকে গ্রেফতারের পর এমন তথ্য পেয়েছে পুলিশ।
বাসা ভাড়া নিয়ে দীর্ঘদিন ধরে বাড়ি মালিক প্রবাসী চিকিৎসক আব্দুর রশিদের সাথে ঝামেলা চলছিল নাইম, রিফাত ও শাওনের। ভাড়া না দিয়ে উল্টো ডাকাতির পরিকল্পনা করে তারা, যার অংশ হিসেবে গেল ১৫ নভেম্বর চিকিৎসক দম্পতির বাসায় ঢুকে লুটপাট করে তারা। এ সময় বাধা দিতে গেলে ডাক্তার আব্দুর রশিদকে ছুরিকাঘাত করে তারা। তাকে বাঁচাতে গিয়ে আহত হন তার স্ত্রীও। তথ্য প্রযুক্তি ও ভাড়াটিয়ার তথ্য ফর্ম থেকে খুঁজে বের করা হয় তাদের। উন্মোচিত হয় খুনের রহস্য।
প্রাথমিকভাবে তিনজনের যে এই ঘটনার সাথে সম্পৃক্ততা, এটা সরাসরি যে সম্পৃক্ততা এটা স্বীকার করেছেন। এদের সাথে বিশেষ করে মহিলার সাথে তাদের বেশ কিছু বিষয় না, বিশেষ ভাড়ার টাকা ঠিকমতো পরিশোধ করতে পারছে না, বা তারা যখন 10টার পরে হয়তো আসছে তাদের ঢুকতে দেয় নাই, এরকম মনোমালিন্য ছিল এবং রাগ ছিল আর কি। এই দুইটা মোটিভ এখন পর্যন্ত আমরা পেয়েছি।
পুলিশ বলছে, ঢাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দায়িত্বের সাথে কাজ করে যাচ্ছে পুলিশ।
এই অপরাধীরা অপরাধ করে পার পাবে না, এটা মোটামুটি একটা ক্লিয়ার একটা মেসেজ দিব যে সে যেই অপরাধী হোক আমরা ইনশাল্লাহ তার পিছনে আছি।
রাজধানীতে বাড়তে থাকা অপরাধ নিয়ন্ত্রণে বাসা ভাড়া দেওয়ার আগে ভাড়াটিয়ার তথ্য সংগ্রহ করে থানায় জমা দেওয়ার অনুরোধ করেন পুলিশের এই কর্মকর্তা।
ভাড়াটিয়াদের তথ্য নিয়েছিলাম।
Habibul Islam Habib, News 24, Dhaka.
Awami শাসনের লুটপাটের ক্ষত এখনও বয়ে বেড়াচ্ছে ব্যবসায়ী ও শিল্প উদ্যোক্তারা। নানা সংকটে ব্যাহত হচ্ছে উৎপাদন। চলমান সংকটে এলডিসি থেকে উত্তরণের এখনই দরকার নেই বলে মনে করেন বাণিজ্য উপদেষ্টা। বলেন, রিজার্ভ বাড়ায় দেশের অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে, তবে তা 2-4 মাসে স্বাভাবিক করা সম্ভব নয়।
গেল ১৫ বছরে অনিয়ম, দুর্নীতি ও লুটপাটে ভঙ্গুর দেশের ব্যাংক ও আর্থিক খাত। ডলার ও জ্বালানি সংকটে কয়েক গুণ বেড়েছে উৎপাদন খরচ। তবে বিপুল প্রত্যাশা নিয়ে রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন হলেও এখনও সুবাস মেলেনি। শনিবার ঢাকা চেম্বার আয়োজিত বাণিজ্য সম্মেলনে নানা সংকটের কথা তুলে ধরেন ব্যবসায়ীরা। উৎপাদন ঠিক রাখতে, জ্বালানি নিরাপত্তা নিশ্চিতে জোর দেন শিল্প উদ্যোক্তারা।
ব্যবসার জায়গা বন্ধ হয়ে যাবে, ব্যাংকের লোন কিন্তু শোধ করা যাবে না। নতুন কোনো শত্রু দরকার নেই।
অনুষ্ঠানে আর্থিক খাতের গুরুত্বপূর্ণ চালক ব্যাংক খাতের সংস্কারের পাশাপাশি এনবিআর এর সহযোগিতা বাড়ানোর কথাও বলেন ব্যবসায়ীরা।
আপনারা সকলে জানেন যে ইনফ্লেশন কমানোটা আমাদের দেশের জন্য ১ নম্বর প্রায়োরিটির মধ্যে।
সরকারের দুই উপদেষ্টা বলেন, বয়ে নিতে হচ্ছে কয়েক বছরের অনিয়মের জের। আর্থিক খাত সংস্কারে দৃশ্যমান উদ্যোগের পাশাপাশি অর্থ পাচার বন্ধেও নেওয়া হয়েছে স্থায়ী পদক্ষেপ।
15 বছরে যেটা হয়েছে, যারা আপনার বাইরে আছেন কিছু লোক জানবেন, কিন্তু আমরা ভেতরে আছি, বিশেষ করে আমি অর্থনৈতিক সেক্টরে যেটা হয়েছে এটা অকল্পনীয়। ভবিষ্যতে কেউ টাকা পয়সা পাচার করতে পারবে না, ভবিষ্যতে কেউ চুরি করে এসে পারবে না। অনেকে বলে এত হাজার হাজার অ্যাকাউন্ট ফ্রিজ করে আছে, আমি তো ফ্রিজ করলাম, বাংলাদেশ ব্যাংক বলে স্যার ফ্রিজ করেছি, একটু অনেকে আমরা ছেড়েও দিচ্ছি।
আমার মনে হয় আমাদের এতগুলো মন্ত্রণালয়ের দরকার নেই, এতগুলো অ্যাসোসিয়েশনের দরকার নেই।
To be very honest, আমি পার্সোনালি মনে করি যে মন্ত্রণালয় কমায় ফেলানো উচিত, সাবস্ট্যান্সিয়ালি কমায় ফেলানো উচিত। অনেকগুলো মন্ত্রণালয় মার্জ করে ফেলানো উচিত, রাইটলি সো। এবং রাইটলি সো যে আমার কাছে মনে হয় অ্যাসোসিয়েশনগুলোকেও মার্জ করা উচিত, তাহলে লিডারশিপ ইভলভ করবে এবং ডেমোক্রেটাইজেশন অফ the association এবং লিডারশিপ অনেক বেটার লিডারশিপ ইভলভ করবে।
ব্যবসায়ীরা বলেন, শিল্প কারখানার পরিবেশ অস্থিতিশীল করতে শ্রমিকদের ভুল পথে নিচ্ছে একটা পক্ষ, যা নিয়ন্ত্রণে প্রয়োজন শক্ত পদক্ষেপ।
হচ্ছে ল অর্ডার সিচুয়েশনটাকে জিরো টলারেন্সের মধ্যে নিয়ে আসা।
Mariam Aziz Mourin, News 24, Dhaka.
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়ল বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ফিনজাল। আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে উপকূল অতিক্রম করবে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। ঝড়ের কারণে চেন্নাই বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। বন্ধ রয়েছে ট্রেন চলাচলও। রাজ্যের 6টি জেলায় সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। তামিলনাড়ু ছাড়াও দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, কেরালা এবং কর্ণাটকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। চেন্নাইগামী বেশ কিছু বিমানকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, শনিবার সকাল থেকে 22টি ফ্লাইট বাতিল করা হয়েছে। দর্শক, আর এই ছিল News24 সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।